প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক ষোলো পৃষ্ঠার খবরের কাগজে আজকে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, তিন দলকে সন্তুষ্ট করার চেষ্টা, নির্বাচনের দিনে গণভোট, বিএনপি জামায়াত এনসিপিকে আস্থা নিতে সরকারের উদ্যোগ, সনদ বাস্তবায়ন আদেশে দুশো সত্তর দিনের সুপারিশ থাকছে না। দ্বিতীয় প্রধান শিরোনাম, পনেরো সেকেন্ডেই কিলিং মিশন, পুরান ঢাকায় প্রকাশ্যে গুলি করে শীর্ষ সন্ত্রাসী মামুনকে হত্যা। রাজধানীতে দশ স্থানে পনেরো ককটেল বিস্ফোরণ, তিন বাসে আগুন। পেঁয়াজ সিন্ডিকেট, লাইসেন্স বাতিল হবে জড়িতদের। ফেসবুকে প্রেস সচিব, নিষিদ্ধ দল বিক্ষোভের চেষ্টা করলে আইনের সর্বোচ্চ প্রয়োগ। রাজনৈতিক দলের নিবন্ধন নিয়ে বিতর্ক, ইসির তদন্ত প্রশ্নবিদ্ধ, আদালতে সমাধান। এগারোতম গ্রেড বাস্তবায়নের আশ্বাস, কর্মসূচি প্রত্যাহার, প্রাথমিকের শিক্ষকরা ক্লাসে ফিরছেন। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা তিন। লতিফ সিদ্দিকী ও মঞ্জুরুলের জামিন আপিলে বহাল, মুক্তিতে আইনি বাধা নেই। সাবেক এমপি সাদেক খানের ব্যাংক হিসাব ফ্রিজ, হাকালুকি ও টাঙ্গুয়ার হাওর সুরক্ষা আদেশ জারি। নির্বাচনের কাউন্টডাউন শুরু, নব্বই দিনের মধ্যে ভোট। গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করাই এখন বড় চ্যালেঞ্জ, প্রকাশনা অনুষ্ঠানে মঈন খান। প্রিয় দর্শক, এখন পড়ছি অর্থকরী পৃষ্ঠাটি। মাছের মৃত্যুহার কমবে আশি শতাংশ, এক নেকে বারো প্রকল্প অনুমোদন। এলডিসি থেকে উত্তরণ উদযাপন পরিণত হয়েছে উদ্বেগে। আট বছর পর ভারত থেকে আপেল আমদানি শুরু, সয়াবিন তেলের দাম বাড়ানোর সুপারিশ। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। কুড়িগ্রামে বর্ণাঢ্য আয়োজনে ইত্যাদি ছিল দর্শকের প্রাণের অনুষ্ঠান। প্রেক্ষাগৃহের আগেই শাবনূরের রঙ্গনা ইউটিউবে মুক্তি। হলিউডে ফিরছেন না নিকোল কিডম্যান, কনসার্ট করবে আজম খানের ব্র্যান্ড উচ্চারণ। বিয়ের পর ওমরা করতে গেলেন প্রিয়াঙ্কা জামান, রাশির আসল পরীক্ষা। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছে। সুহার্তোকে জাতীয় বীরের মর্যাদা দিল ইন্দোনেশিয়া। ওয়াশিংটন সফরে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা। যুদ্ধের অবসান চায় ক্রেমলিনও, তবে অগ্রগতি নেই। ইরানের আরেক শহরে তীব্র পানির সংকট। গাজা সিটির পূর্বাঞ্চলে ইসরায়েলি হামলা। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। সতর্ক, শান্ত, আত্মবিশ্বাসী বালবির্নি, ব্রোঞ্জ হারানোর হতাশা। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পঁচিশ বছরের পূর্তি অনুষ্ঠান সাংবাদিকদের বর্জন। হামজা আসার আগেই টিকিট শেষ, টার্গেট পেয়েছে খুলনা রাজশাহী। হঠাৎ ন্যু ক্যাম্পে মেসি, বুলবুলের কাছে সর্বসমক্ষে ব্যাখ্যা চাইলেন তাবিথ। প্রিয় দর্শক, এখন পড়ছি সর্বশেষ পৃষ্ঠা। স্পট প্রেস ক্লাব, কে শোনে কার কথা, যেন আন্দোলন চত্বর। দুই গ্রুপের সংঘর্ষ, গুলিতে নিহত এক। দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে যাওয়ার চেষ্টায় জামায়াত। হাওরে নজিরবিহীন নৈরাজ্য।
গাজীপুরের পাঁচটি আসন পুনর্বহালের নির্দেশ হাইকোর্টের। বিপর্যস্ত বিশ্বের বৃহত্তম রেইন ফরেস্ট আমাজন। প্রশাসনের সিদ্ধান্তহীনতায় গোপালগঞ্জে সংঘাত হয়। দিল্লিতে গাড়ি বিস্ফোরণে নিহত দশ, আহত তিরিশ জন। দরপত্র বাতিলের দাবি ডিএমটিসিএল এর অনুরোধে সাড়া দেয়নি জাইকা। চালের কমলেও আটা ছোলার দাম বেড়েছে। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।